চেষ্টা করছি, চেষ্টা করছি।
যারা নাটকে অংশগ্রহণ করেছে পথনাটিকাতে, তারা নাসিগ্রাম মোড়ে দাঁড়িয়ে যাবে। বাকি র্যালিটা স্কুল গ্রাউন্ড পর্যন্ত থাকবে, স্কুল গ্রাউন্ড পর্যন্ত চলবে। বাকি র্যালিটা স্কুল গ্রাউন্ড পর্যন্ত চলবে, ঠিক আছে? যারা নাটকে অংশগ্রহণ করেছে তারা নাসিগ্রাম মোড়ে দাঁড়িয়ে যাবে, বাকি র্যালিটা স্কুল গ্রাউন্ড পর্যন্ত চলবে।
We want! We want! We want!
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। পুলিশ তুমি জবাব দাও, জবাব দাও, জবাব দাও। তুমি জবাব দাও, জবাব দাও, জবাব দাও। পুলিশ তুমি জবাব দাও, জবাব দাও, জবাব দাও। We want justice, we want justice.
রাজ্যে সবাই গোলাম, করতে হবে রাজার সুনাম, নইলে তোমার গল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে। এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে, অমানুষই আলোক দ্বারে। এ কেমন হচ্ছে খেলা, চারিদিকে কষ্ট মেলা, কে কোথায় যাচ্ছি ভেসে, রাম কোথায় অবশেষে। রাজার রাজ্যে সবাই গোলাম, করতে হবে রাজার সুনাম, নইলে তোমার গল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে। এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে, অমানুষই আলোক দ্বারে। এ কেমন হচ্ছে খেলা, চারিদিকে কষ্ট মেলা, যাচ্ছি ভেসে থামবো কোথায় অবশেষে। রাজার রাজ্যে সবাই গোলাম, করতে হবে রাজার সুনাম, নইলে তোমার গল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে। ও হো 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 ও হো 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 হো।
কারা রইল?
রেলোপাট রক্ত জমা শিকল পূজার পাষাণ বেদি, হা হা পায় যে হাসি, ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শিখায় এই সত্য কারা রইল কপাট, লোপাট রক্ত জমা শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও পাগলা পোলা, ওরে ও পাগলা পোলা, গারদ গুলা তোর সে ধরে হাত কাটানে, আরে গারদ গুলা তোর সে ধরে হাত কাটানে, ধরে হাত কাটানে, হা হা পায় যে হাসি, ভগবান করবে ফাঁসি, সর্বনাশী শিখায়।
পেছনে গিয়ে ধরতে পারতো।
হা হা পায় যে হাসি, ভগবান করবে ফাঁসি, শিখায়।
রক্ত জমা শিকল পূজার পাষাণ বেদি, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় নিশান।
কারা রইল কপাট, করলে লোপাট রক্ত জমা
শিকল পূজার পাষাণ
রক্ত জমা শিকল পূজার পাষাণ বেদি, রক্ত জমা শিকল পূজার পাষাণ বেদি।
চলো রেডি, 3 2 1।
দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই আজকে কোথায় কোথা থেকে কোথায় মিছিল হচ্ছে?
আমরা মহাপ্রভুতলা থেকে ফায়ার ব্রিগেডে এসেছি। এখন ফায়ার ব্রিগেড থেকে ঘুরে ভাতার বলখেলা মাঠ পর্যন্ত যাব, ওখানে গিয়ে আমরা মিটিং শেষ করবো আজকে।
ঢুকে যাও, পাচ্ছি না, পাচ্ছি না, ঢুকে যাও। হ্যাঁ, কিসের উদ্যোগে আজ, মানে কাদের উদ্যোগে?
আজকে আমরা আরজি করের যে নৃশংস ঘটনা হয়েছে, যে রেপ কেসটা হয়েছে, যেখানে পুলিশ কোনো আমাদের হেল্প করছে না, সেই বিষয় নিয়ে আমরা মানুষকে জাগরণ জানানোর জন্য আমরা বেরিয়েছি রাস্তায়।
এটা কি কোনো ছাত্র সংগঠন?
না, এটা আমাদের কোনো ছাত্র সংগঠন না। আমরা শুধু ভাতারের যত ছাত্র আছি, যারা রাজনীতি করি না কিংবা রাজনীতিতে কোনো রকমভাবে আমাদের সম্পর্ক নেই, তারা একসঙ্গে বেরিয়েছি।
তোমার নাম কি?
আমার নাম অর্ণব রেজ।